আজ আমরা পৌঁছে গেছিলাম ছাঙ্গুলেকে। ছাঙ্গুলেকে কিন্তু মাঝে মাঝে কিন্তু একটু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে তোমরা দেখে বুঝতেই পারছো একবার করে বৃষ্টি পড়ছে, তাই পর্যটকরা কিন্তু সবাই ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়েছে। আজকের ওয়েদার কিন্তু যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তা নয়, মাঝে মাঝে রাস্তায় কিন্তু বৃষ্টিপাত হয়নি, কিন্তু কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে দেখে তোমরা বুঝতে পারছো। আবার কিন্তু টিপটাপভাবে বৃষ্টি শুরু হলো। আমরা কিন্তু changu lake থেকে বেরিয়ে যাব এবার বাবা মন্দিরের দিকে। তোমাদেরকে বাবা মন্দিরের যে ভিউটা দেখাবো, যে বাবা মন্দিরের ওয়েদার কেমন রয়েছে। আর east Sikkim বা নর্থ সিকিমের আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দাও। চলো তোমাদের তোমাদেরকে এবার আজকের বাবা মন্দিরের ভিউটা দেখায়। প্রচুর গাড়ি কিন্তু আজকে উপরে এসেছে। উপরে কিন্তু এখানে বৃষ্টিপাত হয়নি এবং এখানে কিন্তু প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, পুরো জোরে জোরে হাওয়া দিচ্ছে এবং ঠান্ডা রয়েছে খুব একটা না, তবে টেম্পারেচার প্রায় ষোলো ডিগ্রির কাছাকাছি। তবে হাওয়াটা কিন্তু বিরাট গায়ে লাগছে এবং দেখে বুঝতেই পারছো পর্যটকরা কিন্তু খোঁজ মেজাজে রয়েছে। changu lake যেমন বৃষ্টি হচ্ছিল, কিন্তু যখন আমরা উপর দিকে চলে এসেছি বাবা মন্দিরে, তখন কিন্তু এখানে কিন্তু বৃষ্টি নেই। আর বিশেষ করে সমস্ত পর্যটক কিন্তু changu lake ছেড়ে কিন্তু তারা তারা কিন্তু সবাই বাবা মন্দিরে চলে এসেছে। বাবা মন্দিরে কিন্তু তুমি লাইনটা দেখে বুঝতে পারছো, গাড়ির লাইনটা দেখে বুঝতে পারছো যে কত গাড়ি আজকে উপরে এসেছে। প্রচুর গাড়ি কিন্তু আজকে উপরে এসেছে এবং আজকের ভিউটা কিন্তু অসাধারণ। নিচের দিকে আস্তে আস্তে জল পড়েছে changu lake অবধি, তারপর থেকে যত উপর উপরে আমরা উঠতে আরম্ভ করেছি জল কিন্তু নেই। আর উপরের ওয়েদার কিন্তু দেখো মেঘ করে আছে হালকা, এদিকেও একটা কুয়াশার ভাব রয়েছে, বাট এখানে কিন্তু সেভাবে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। এখানে কিন্তু জোরে হাওয়া দিচ্ছে, এখানে কিন্তু কোনো রকম বৃষ্টি নেই। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তোমরা ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, ফলে কিন্তু আমার আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হচ্ছে না। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা সবাই তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যাতে আট হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি পূর্ণ হয়।